নমস্কার, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি খুব সহজ একটা নাস্তা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, যেটা কিনা তৈরি করতে মাত্র 10 মিনিট সময় লাগবে আর উপকরণগুলো আমাদের হাতের কাছেই পাওয়া যাবে। আর তৈরি করাটাও কিন্তু খুবই সহজ, চাইলে ঝটপট বানিয়ে বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন। আর এইরকম একটা টিফিন পেয়ে বাচ্চারা ভীষণ খুশি হয়ে যাবে। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো রেসিপিটা তৈরির জন্য প্রথমেই ময়দার ডো তৈরি করে নিতে হবে। তার জন্য এখানে আমাদের লাগবে 1 কাপ লিকুইড দুধ। আর দুধটা আমি আগেই জাল করে একটু ঠান্ডা করে নিয়েছি, একদম ঠান্ডা করে নিই, এখনও কুসুম গরম আছে। আর এই কুসুম গরম দুধটাই আমাদের লাগবে। আর দিয়ে দিচ্ছি বড় চামচের 2 চামচ চিনি, চায়ের চামচে 1 চামচ ড্রাই ইস্ট। এখন দুধের সাথে ইস্ট আর চিনিটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এখানে লিকুইড দুধ ব্যবহার করেছি, আপনাদের হাতের কাছে লিকুইড দুধ না থাকলে গুঁড়ো দুধটাও ব্যবহার করতে পারবেন, তবে পানিটা কুসুম গরম হতে হবে। তো ইস্ট আর চিনিটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ময়দা। যে কাপ মেপে আমি দুধ নিয়েছি একই কাপের মাপ করে আমি প্রথমে দিচ্ছি 2 কাপ ময়দা আর 2 টেবিল চামচ সাদা তেল। এখন মেখে নেব। আর মাখার পর যদি দেখা যায় যে ডোটা খুব বেশি নরম লাগছে তাহলে পরে আরও কিছু ময়দা অ্যাড করব। তো ডোটা মেখে নেওয়ার পর অনেকটাই নরম মনে হচ্ছে, তাই এখানে আমি আরও 1 কাপ ময়দা নিয়েছি। তো পুরো ময়দাটা একসাথে দেব না, অল্প অল্প করে দেব, মানে হাফ কাপ দেব আর মেখে নেব, বাকিটা রেখে দেব। তো দেখুন অল্প অল্প করে ময়দা দিয়ে আমি এইরকম নরম একটা ডো তৈরি করে নিয়েছি। এখন অল্প একটু সাদা তেল হাতে নিয়ে ময়দার ডোটার মধ্যে মেখে নেব আর 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রাখবো। এখন ময়দার পরিমাণটা একটু বুঝিয়ে দিচ্ছি। 1 কাপ দুধের জন্য 3 কাপ ময়দা নিয়েছিলাম, তো পুরো 3 কাপ ময়দা আমার লাগেনি, এর থেকে এইটুকু ময়দা রয়ে গেছে। তার মানে 1 কাপ দুধের মধ্যে টোটাল 2.5 কাপ ময়দা লেগেছে। তো ডোটা রেস্টে রাখার 20 মিনিট হয়ে গিয়েছে। এবার ঢাকা সরিয়ে নিয়ে ডোটা আরও একটু মেখে নেব। এ সময় ডোটা যদি হাতে লেগে যায় তাহলে সামান্য পরিমাণেই একটু ময়দা হাতে লাগিয়ে মেখে নিয়ে এই ডোটাকে দুটি ভাগে ভাগ করে নিতে হবে, এতে বেলতে খুব সুবিধা হবে। এবার রুটি বেলার পিঁড়িতে সামান্য ময়দা ছড়িয়ে ডোটাকে মেখে খুব সুন্দর করে গোল করে নিতে হবে। এবার সামান্য ময়দা ছড়িয়ে মোটা একটা রুটি বেলে নিতে হবে। রুটিটা পাতলা করে বেলা যাবে না, এই যে এরকম মোটা করে বেলতে হবে। এবার একটা স্টিলের গ্লাসের মাধ্যমে ছোটো ছোটো করে কেটে নিতে হবে। তো দেখুন একটা রুটি থেকে আমি 4 পিস বের করে নিয়েছি আর এভাবেই আমি বাকিগুলোও কেটে নেব।
তো এভাবেই আমি বাকি সবগুলো পিস কেটে বের করে নিয়েছি আর এখন একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এখন এগুলোকে ভাজার জন্য একটা প্যানের মধ্যে সাদা তেল মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এবার মিডিয়াম গরম তেলের মধ্যেই এগুলোকে ছেড়ে দিচ্ছি। আমি একবারেই 5টা করে ভেজে নিচ্ছি। এরকম ছড়ানো পাত্র হলে ভাজতে সুবিধা হয়, একসাথে 4 থেকে 5টা করে ভেজে নেওয়া যায়। এই নাস্তাটা ভাজতে খুব একটা বেশি সময়ের দরকার পড়ে না, মিডিয়াম আছে এগুলোকে 3 থেকে 4 মিনিটের মতো উল্টে পাল্টে ভেজে নিলেই হয়ে যাবে। খুব অল্প সময়ের মধ্যেই নাস্তাটা রেডি হয়ে যায়। তো দেখুন, এই নাস্তাগুলোকে উল্টে পাল্টে খুব সুন্দর একটা কালার করে ভেজে নিয়েছি। আর এখন তেলটা খুব ভালোভাবে জড়িয়ে তারপর তুলে নিচ্ছি। তারপর আমি বাকি নাস্তাগুলো একইভাবে ভেজে নিচ্ছি। দেখুন, তেলে দেওয়ার সাথে সাথেই প্রত্যেকটা নাস্তা কত সুন্দর বলের মতো ফুলে উঠছে আর দেখতে কত সুন্দর লাগছে। এক পাশ হয়ে গেলে এভাবে করে উল্টে দিতে হবে আর নেড়েচেড়ে এগুলোকে খুব সুন্দর একটা কালার করে ভেজে নিতে হবে। ছোটো বড় সবাই কিন্তু এই নাস্তাগুলো খেতে খুব পছন্দ করবে। অতিথি আপ্যায়নেও কিন্তু ঝটপট এই নাস্তাগুলো তৈরি করে ফেলতে পারবেন। তো সবগুলো নাস্তা আমি একইভাবে রেডি করে নিয়েছি। আর এখন এই নাস্তাগুলো চায়ের সাথে অথবা এমনিতেও খেতে পারবেন, খুবই ভালো লাগবে। তবে এটাকে আরও সুস্বাদু করে তোলার জন্য নিয়ে নিচ্ছি 2 চামচ বাটার আর তার সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। এবার এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তো 3 থেকে 4 মিনিটের মতো আমি এটাকে ফেটিয়ে নিয়েছি। এবার এই নাস্তাগুলোর ভেতরে এভাবে ক্রিমটা লাগিয়ে নেব। আমি একটা নাইফের সাহায্যে এগুলোকে কেটে দুভাগে ভাগ করে নিয়েছি আর এভাবেই আমি প্রত্যেকটা নাস্তার ভেতরে ক্রিমটা লাগিয়ে নেব। এতে নাস্তাগুলো খেতে ভীষণ ভালো লাগবে। বিশেষ করে বাচ্চাদের সামনে এইরকম ক্রিমি নরম তুলতুলে একটা নাস্তা বানিয়ে দিলে খুবই খুশি হয়ে যাবে, অনায়াসে খেয়ে নেবে, এতটাই সুস্বাদু হয় এই নাস্তাটা। তো বন্ধুরা, আজকের এই সহজ নাস্তা রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাইকে।